নমস্কার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আপনারা যাতে ভালো থাকতে পারেন সেই চেষ্টাটুকুই আমি সব সময় করে এসেছি। দু হাজার পঁচিশ সালের প্রায় শেষ পর্যায়ে আমরা পৌঁছে গেছি। আগামী বৎসর দু হাজার ছাব্বিশ সাল। আপনারা জেনে রাখবেন দু হাজার ছাব্বিশ সাল হলো সূর্যের বৎসর, অর্থাৎ রবির বৎসর। দু হাজার ছাব্বিশ টু জিরো টু সিক্স যোগ করলে সংখ্যাটা হয় two plus two plus six, অর্থাৎ টেন। এই টেনকে যদি আপনি আরো ভাঙেন, one plus zero is equal to one. One মানে রবির সংখ্যা, সূর্যের সংখ্যা। দু হাজার ছাব্বিশ সালে আপনারা লক্ষ্য করে দেখবেন একটু দাবদাহ প্রখর হবে, অর্থাৎ খরা প্রবণ হবে এবং গরমের তেজ প্রচন্ড হবে, সূর্যের তেজ প্রচন্ড হবে। এই দু হাজার ছাব্বিশ সালেই কিন্তু সূর্যদেব আপনাদের জন্য বহু কিছু ভালো জিনিস আনতে পারেন। কি করতে হবে? ওনাকে সন্তুষ্ট করতে হবে। সময় এখনো আছে। দু হাজার পঁচিশ সালের শেষ পর্যায় থেকে যদি আমরা তার প্রস্তুতি শুরু করে দিই, উনি কিন্তু প্রথম থেকেই প্রসন্ন হয়ে যাবেন। আপনারা জেনে রাখবেন সূর্য কিন্তু সৃষ্টির কর্তা, অর্থাৎ জীবনে যা কিছু সৃষ্টি হয় সবকিছুই কন্ট্রোল করেন সূর্যদেব। তাহলে আমরা তো সবসময় চাই নতুন সৃষ্টি করতে, সেটা সব ক্ষেত্রেই হতে পারে। সেটা আমার নতুন পরপ্রজন্ম সৃষ্টি হতে পারে, নিজের শরীরের ক্ষেত্রেও হতে পারে, নিজের অর্থনৈতিক ক্ষেত্রেও হতে পারে, নিজের নতুন কোনো প্রফেশনের ক্ষেত্রেও হতে পারে। সবটার সৃষ্টিটা আমাদের খুব ভালো লাগে, খুব পছন্দ। সেই সৃষ্টিকর্তা হলেন স্বয়ং সূর্যদেব। সুতরাং তাকে প্রসন্ন করলে আপনি যা কিছুই শুরু করতে যান না কেন, সৃষ্টি করতে যান না কেন, সেটা কিন্তু সঠিকভাবে হবে। সুতরাং এখন থাকতে আমি দুটি উপায়ের কথা বলবো, যে উপায়গুলি আপনারা যদি নিয়মিত পালন করতে পারেন, সূর্যদেব আপনার পক্ষে থাকবেন, সন্তুষ্ট হবেন এবং আপনার যে সৃষ্টির ভাবনা সেটা কিন্তু সঠিকভাবে বাস্তবায়িত হবে। আপনাদেরকে আমি অনুরোধ করব, দু হাজার ছাব্বিশ সাল সূর্যের বৎসর, রবির বৎসর, যে বৎসরটা আপনারা ফুলে ফলে সজ্জিত হতে পারেন, সুখে শান্তিতে থাকতে পারেন, নিরোগ হয়ে যেতে পারেন, সেক্ষেত্রে সূর্যদেবের আরাধনা করুন, সূর্যদেবকে প্রসন্ন করুন। কি করবেন? এখন থাকতে অভ্যাস করে নিন। তামার পাত্রে প্রত্যেক দিন জল খাওয়ার চেষ্টা করবেন। চেষ্টা করবেন তামার গ্লাস বা ঘটি ব্যবহার করে, বা তামার বোতলও কিনতে পাওয়া যায়, সেই তামার বোতলও ব্যবহার করে সেই বোতল বা সেই পাত্রে আপনারা জল পান করুন। এটা এখন থাকতে অভ্যাস করুন, সূর্যদেব প্রসন্ন হন। এছাড়াও আরেকটি কাজ প্রত্যেক রবিবার দিন বিশেষ করে করবেন। কি করবেন? সূর্যদেবকে অর্ঘ্য দান করবেন। আরে এই অর্ঘ্যটা দান করার নিয়মটা একটু আলাদা।
যখন আপনি অর্ঘ্য দান করবেন, পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে নিচে কোনো একটি বালতি রাখবেন আর উপরে একটি তামা বা পিতলের ঘটে করে আপনি সেই বালতির ওপর জল ঢালবেন। সাতবার অর্ঘ্য দান করবেন। এই জলের মধ্যে দুটি জিনিস আপনি অ্যাড করে নেবেন, একটুখানি আখের গুড় এবং শুকনো লঙ্কা যে পাওয়া যায় সেই শুকনো লঙ্কাকে ভেঙে অন্তত আঠাশটি দানা, তার বেশি হতে পারে, ছোট ছোট দানা আপনাকে গুনতে হবে না, একটু বেশি করেই দিয়ে দেবেন, আঠাশটির কম না হয়। সেই শুকনো লঙ্কার দানা আপনি সেই জলের মধ্যে অ্যাড করে গুড়, আখের গুড় এবং শুকনো লঙ্কার দানা অ্যাড করে পূর্ব দিকে মুখ করে বালতির উপরে ওই তামার ঘটে করে সাতবার আপনি জল দান করবেন এবং এই সাতবার জল দান করতে করতে আপনি মন্ত্র জপ করবেন, নম সূর্যায় নম, নম সূর্যায় নম। লক্ষ্য রাখবেন, পূর্ব দিকে মুখ করে সকাল আটটা থেকে দশটার মধ্যেই কাজটি করার চেষ্টা করবেন, যখন সূর্য একদিকে থাকবে, অর্থাৎ পূর্ব দিকে থাকবে, এবং সূর্যদেবের যে রশ্মি, সেই রশ্মি যেন আপনার ওই জলটা ভেদ করে আপনার শরীরে প্রবেশ করে, শরীরে এসে পড়ে, তাহলে কিন্তু খুব ভালো কাজ হবে। এইভাবে সূর্যার্ঘ্য দান এবং তামার পাত্রে জল পান এখন থাকতে অভ্যাস করুন। দু হাজার ছাব্বিশ সাল তাহলে আপনার খুব ভালো কাটতে চলেছে, এটা জেনে রাখবেন।